এবং এটা আমি রিয়েলাইজ করেছি যখন ইউরোপে দেখেছি আমাদের আফ্রিকান মুসলিম ভাইয়েরা, তারা আমাদের চাইতে দুর্নীতিতে, ছিনতাইয়ে, চুরিতে, ধোকাতে আমাদের চেয়ে নিম্ন স্তরে, মানে আমাদের চেয়ে খারাপ অবস্থায়। তো এতই পার্থক্য কেন? তো ফ্রান্স, ইতালি, স্পেন আমাদের উপর ইংল্যান্ড যা জুলুম করেছে, ফ্রান্স, ইতালি, স্পেন আফ্রিকান মুসলমানদের উপর তার চেয়ে তিন গুণ জুলুম করেছে। তাহলে ওদেরকে এমন গোলাম বানিয়েছে যে ওদের রক্ত এমনভাবে নষ্ট হয়ে গেছে, মিথ্যা রক্তের সাথে, ধোকা, দুর্নীতি রক্তের সাথে মিশে গেছে। তা আমিও যখন মুসলমানদের স্বভাব দেখি তখন আমি আশ্চর্য হই। এই গত নির্বাচনের সময় রূপগঞ্জে দেখা যাচ্ছে প্রত্যেকটা মানুষ সব প্রার্থীকে বলছে আপনাকে ভোট দিব, যে তার কাছ থেকে টাকা নিয়েছে। মানে প্রত্যেকটা মানুষ মিথ্যা বলতেছে এবং সে মুসলমান দাবি করতেছে। সম্মানিত উপস্থিতি, তাহলে আপনি যদি বলেন আমি রাষ্ট্রে ইসলাম দেখতে চাই, গোড়ায় সংশোধন করতে হবে। রাষ্ট্রে ইসলাম দেখতে চান তো ইসলাম রাষ্ট্রে গেলে তো ন্যায় বিচার লাগবে, তো ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবে এরকম লোক কই? আপনি বলেন দেশে আলেম ওলামা, মসজিদ মাদ্রাসা, ইসলামী দলের আমির সংগঠন, আপনি সব জায়গায় যান, মসজিদে যান, মাদ্রাসায় যান, ইসলামী দলের আমির ওমরা সবার কাছে যান, গিয়ে দেখবেন যে সালাত, সিয়াম, হজ, জাকাত সবই ঠিক আছে, কিন্তু মসজিদেও ন্যায় নাই, মাদ্রাসাতেও ন্যায় নাই, ইসলামী দল ইসলামী সংগঠনও ন্যায় নাই। দেখা যাচ্ছে যেই কর্মী জান প্রাণ দিয়ে কঠোর পরিশ্রম করে ওই সংগঠনের জন্য কাজ করেছে, সংগঠন ওই কর্মীকে বাদ দিয়ে যে চামচামি করেছে ওকে পদ দিয়ে দিয়েছে। তাহলে সে ন্যায় প্রতিষ্ঠা করতে পারলো? পারলো। সে তার নিজের একটা দলে ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি, তাহলে আল্লাহ কীভাবে তাকে যোগ্য মনে করবে যে সে রাষ্ট্রের ন্যায় প্রতিষ্ঠা করবে? একই অবস্থা মাদ্রাসা, একই অবস্থা মসজিদে। সুতরাং আমাদের মধ্যে লিডারশিপ নাই। এই জন্য আল্লামা ইকবাল ওই পরিবেশটা বুঝতে পেরেছিলেন। আল্লামা ইকবাল ওই পরিবেশটা বুঝতে পেরে বলেছিলেন, সাবাক ফির সে পড় সাদাকাত কা, শুজাআত কা, আদালত কা, লিয়া জায়গা তুঝসে কাম দুনিয়া কি ইমামত কা। তথা তোমরা মুসলমানেরা তোমাদের মধ্যে নামাজ, সালাত, হজ, জাকাত সব সুন্দর আছে, বা আপনারা যেহেতু আহলে হাদিস আপনাদের আকীদাও বিশুদ্ধ আছে, নাই কি বলছে তোমরা সত্য বলা জানো না, আজ থেকে সত্য বলা শিখো এবং সত্য বলা শুরু করো এবং নিজেদের সন্তানদেরকে সত্য বলা শিখাও, কোনো কম্প্রোমাইজ যেন না করে মরা পর্যন্ত সত্যের সাথে। দুই নম্বর কি শিখাও? সুজাআত কা, সাহসিকতা শিখাও, যে সে প্রত্যেকটা অন্যায় অন্তত বাধা দিবে, আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার করবে, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজে বাধা দিবে, কিন্তু মুখ বুজে থাকা যাবে না। অন্যায় হচ্ছে চুপচাপ মেনে নেবেন এটা হবে না, সাহসিকতা থাকতে হবে মসজিদের এবং মাদ্রাসার।
অন্যদের আছে, মসজিদ মাদ্রাসার নাই। আমি এটাই বলতেছি, এইটাই দিয়ে বক্তব্য শুরু করেছিলাম যে মসজিদকে এম্পাওয়ারমেন্ট করতে হবে, মসজিদকে শক্তিশালী করতে হবে, দিনী শিক্ষা প্রতিষ্ঠানকে শক্তিশালী করতে হবে। কোন দিক থেকে শক্তিশালী? বাহিরের এই কাজগুলোতে শক্তিশালী। তারা তো তাদের কাজে ঠিকই আছে, একটা মসজিদের ইমাম তো ঠিকই নামাজ পড়িয়ে দেয়, ঠিকই ইমামতি করে, মুয়াজ্জিনি করে, মাদ্রাসায় কোরআন, হেফজখানায় কোরআন সব ঠিকঠাক হয়, কিন্তু ওর এলাকায় অন্যায় হচ্ছে ওটা দেখেও বাধা দেয় না। আল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার। এই জন্য আল্লামা ইকবাল বলছে সাহসিকতা লাগবে, সত্য বলতে জানতে হবে, সাহসী হতে হবে, কোনো ছাড় হবে না। তিন নাম্বার আদালত কা, ন্যায় প্রতিষ্ঠা করা শিখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ন্যায়ের কথা বলতে বলতে এই পর্যন্ত বলেছেন যে বাপ তার সন্তানদেরকে চুমা দেওয়ার ক্ষেত্রেও যেন ন্যায় প্রতিষ্ঠা করে। তিনটা ছেলে আছে, যদি একে একটা চুমা দেয় তো বাকি দুটাকেও যেন একটা একটা করে চুমা দেয়, তাহলে ন্যায় প্রতিষ্ঠা হবে। আর দেখবেন এমনও বাপ আছে যে এক সন্তানকে সব জমি লিখে দিয়েছে, তাহলে সে এটা হচ্ছে গোলামের নেচার, তাকে আল্লাহ কোনোদিন রাষ্ট্রের দায়িত্ব দেওয়ার যোগ্য মনে করবে না, সে দুর্নীতিবাজ, দুর্নীতিগ্রস্ত। সম্মানিত উপস্থিতি, আল্লামা ইকবাল বলছে সত্য বলা শিখো, সুজাত সাহসিকতা শিখো, আদালত ন্যায় প্রতিষ্ঠা করা শিখো। লিয়া জায়গা তুঝসে কাম দুনিয়া কি ইমামত কা। তাহলে আবার আল্লাহ তোমাদেরকে, উনি কোনো দেশের নাম বলেনি, উনি বলছে আবার আল্লাহ তোমাদেরকে গোটা পৃথিবীর নেতা বানিয়ে দিবে। আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর নেতা, ওমর ইবনুল খাত্তাব পৃথিবীর নেতা, আবু বকর পৃথিবীর নেতা, খালিদ বিন ওয়ালিদ, সালাহুদ্দিন আইয়ুবী পৃথিবীর নেতা। এরা তাদের চারিত্রিক গুণ দিয়ে পৃথিবীর নেতা হয়েছে। কিন্তু আমরা গোলাম অবস্থায় আছি, কেন আমাদের চরিত্র গোলামানা। তো মক্তবের কথা বললাম, কর্জে হাসানার কথা বললাম, আমাদের আর একটা প্রজেক্ট, এগুলো সবগুলো সমাজকে এম্পাওয়ার, শক্তিশালী করা, সমাজের দিনী শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা। আমাদের আরেকটি প্রজেক্ট হচ্ছে মাদ্রাসাগুলোর শিক্ষার মানোন্নয়নের জন্য জামিয়া সালাফিয়ার সাথে অধিভুক্ত হওয়ার সুযোগ। যে জামিয়া সালাফিয়া বাংলাদেশের এমন এক প্রতিষ্ঠান যেখানে অ্যাট এ টাইম সরকারের অনুমোদন নিয়ে Bangladesh investment development authority BIDA, যারা এই যে নয় থেকে দশ তারিখে বিশ্বের বড় বড় সব ব্যবসায়ীদের নিয়ে মিটিং করতেছে ঢাকাতে, বড় বড় কোম্পানির সব সিইওরা আসতেছে, এই বিডার যে ডিপার্টমেন্ট, এই বিডার অনুমোদন নিয়ে জামিয়া সালাফিয়াতে বিদেশি শিক্ষকরা স্থায়ী পাঠদান করে, স্থায়ী। আর বছরের মধ্যে রোটেশনের ভিত্তিতে বিদেশি শিক্ষক আসে। এরকম গত বছরের যদি হিসাব করি তাহলে গত বছর অন্তত বারো জন বিদেশি শিক্ষক বিভিন্ন সময় জামিয়া সালাফিতে আসছে সৌদি আরবের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। পুরো রমজান মাস একজন সৌদি আরবের শিক্ষক পুরো রমজান মাস জামিয়া সালাফের ছাত্রদের দার্স দিয়েছে।
এবং মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয়ের সাথে আমাদের মুআদালাও সম্পন্ন হয়েছে। তো আমরা চাচ্ছি যে জামিয়া সালাফের এই যে উন্নত সিলেবাস, এই যে উন্নত শিক্ষা ব্যবস্থা, এইটা অন্যরাও এটা থেকে সহযোগিতা নিক। আমাদেরকে কিছু দিতে হবে এটার জন্য না। আমাদের মক্তব প্রজেক্টটা যেমন ফি সাবিলিল্লাহ, তথা কোনো মক্তবের থেকে এটা বলা হয় না যে তুমি আমাকে পাল্টা ফি দাও, এটা না। আমি মক্তবের জন্য কি করতে পারবো সেটা, মক্তবের টিচারকে ফ্রি প্রশিক্ষণ, মক্তবের বই ফ্রি, মক্তবের টিচারকে ন্যূনতম হাদিয়া দেওয়ার চেষ্টা, ঠিক আমাদের মাদ্রাসা প্রজেক্টটাও এটাই, মাদ্রাসাগুলোকে ফি সাবিলিল্লাহ সহযোগিতা করা। প্রথমত কারিকুলাম দিয়ে সহযোগিতা করা, দ্বিতীয়ত ট্রেনিং দিয়ে সহযোগিতা করা, শিক্ষার মানোন্নয়ন দিয়ে সহযোগিতা করা, চতুর্থত বা পঞ্চমত যদি অর্থনৈতিক সহযোগিতাও লাগে সেটার ক্ষেত্রেও তাদের পাশে গিয়ে দাঁড়ানো। এই জন্য যে মাদ্রাসাগুলো আপনাদের অঞ্চলে চলে, আজকের এই মাদ্রাসা হোক, অন্য আর যে মাদ্রাসা হোক, তাদের ক্ষেত্রেও আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা জামিয়া সালাফের এই সুযোগটাকে হাতছাড়া করবেন না। অলরেডি আমার একটা দাওয়াতি সফর শুরু হচ্ছে মাদ্রাসা ভিত্তিক সাত তারিখ থেকে, যেখানে প্রায় মোটামুটি আমাদের অধীনে অধিভুক্ত হয়েছে এরকম প্রায় দশটা পনেরোটা মাদ্রাসায় দাওয়াতি সফরে আমি যাচ্ছি ইনশাল্লাহ। তো এই যে কার্যক্রমগুলো, এই কার্যক্রমগুলোর মূল লক্ষ্যটা আপনাদের সামনে তুলে ধরলাম। মূল লক্ষ্যের পিছনের লজিকটা কি, কেন মসজিদকে শক্তিশালী হতে হবে, কেন দিনী শিক্ষা প্রতিষ্ঠানকে শক্তিশালী হতে হবে, সেই লজিকটাও আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এবং এইটার মাধ্যমে যে সমাজ সংস্কার তৈরি হবে, এই সমাজ সংস্কারের মাধ্যমে যে লিডারশিপ তৈরি হবে, এই লিডারশিপ ভবিষ্যৎ বাংলাদেশকে পরিবর্তন করে দিবে। আপনি কল্পনা করেন যে এখন এই মুহূর্তে বাংলাদেশের প্রত্যেকটা ওসি, বাংলাদেশের প্রত্যেকটা ডিসি, বাংলাদেশের প্রত্যেকটা এসপি, বাংলাদেশের প্রত্যেকটা এসিল্যান্ড, বাংলাদেশের প্রত্যেকটা সাব রেজিস্ট্রার, যত বড় হাজি হোক, যত বড় নামাজি হোক, যে ও তাহাজ্জুদের নামাজ দেখিয়ে, জামাতে ইমামতি দেখিয়ে পাগল করে দিবে, দিয়ে বলবে যে আমি বড় কুতুব হয়ে গেছি, যত বড় নামাজি হাজি হোক, এতটুকু যদি নিশ্চিত করে যে সে তার দায়িত্বের জায়গায় একশো পার্সেন্ট সৎ এবং একশো পার্সেন্ট ন্যায়পরায়ণ, একশো পার্সেন্ট আমানতদার, বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের ক্ষমতা নাই যে বাংলাদেশে দুর্নীতি করে। সে সে যত ক্ষমতার অধিষ্ঠিত হোক না কেন, সে যত পাওয়ারফুল হোক না কেন, তাহলে এইরকম একটা প্রজন্ম আমাদের গড়ে তুলতে হবে। বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সেও তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, যারা হয়তো শেষের দিকে আসতেছেন, মানে আমাদের এই আলোচনার শেষের দিকে, তারা হয়তো জানেন না যে আজকে আপনাদের, আচ্ছা তার আগে আরেকটি কথা বলি।
সেটা হচ্ছে আপনাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আপনাদের দান করতে হবে, এবং আপনাদের মধ্যে হয়তো তারা চাদর নিয়ে যাবে, এবং আমি এখনই নিয়ে যাওয়ার জন্য অনুরোধ জানাবো। তবে তার আগে দুই মিনিট একটা কথা শুনেন। আমরা রমজানে ফেতরা দিয়েছি না? আপনারা ফেতরা দিয়েছেন না দেননি? ফেতরা দিয়েছেন। ফেতরা দিতে হয় কেন হাদিসটা জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফেতরা তুমি দিচ্ছ, তোমার রমজানের মধ্যে যে ভুল ত্রুটি হয়েছে সেই ভুল ত্রুটির কাফফারা। আর একটা মাসলা তো আপনারা সবাই জানেন যে রমজানের দিনের বেলা যদি কেউ স্ত্রীর কাছে যায় তাহলে হয় একটানা ষাট দিন রোজা রাখতে হয়, নাহলে ষাট জন মিসকিনকে খাওয়াতে হয়, নাহলে একটা গোলাম আজাদ করতে হয়। তো ষাট জন মিসকিনকে খাওয়াতে কি লাগে বলেন তো? কি লাগে? টাকা লাগে। অথবা একটা গোলাম আজাদ করতে কি লাগে? টাকা লাগে। তাহলে দুনিয়াতে একটা হুকুম অমান্য করার জরিমানা আল্লাহ আদায় করতেছে টাকা দিয়ে। কথাটা আমার বুঝেন যে দুনিয়াতে আপনি আল্লাহর একটা বিধান লঙ্ঘন করেছেন, তো আল্লাহই দুনিয়াতে জরিমানা আদায় করতেছে কি দিয়ে? একটু বলেন তো কি দিয়ে আদায় করতেছে? টাকা দিয়ে আদায় করতেছে। এই টাকা দিয়ে জরিমানা আদায়ের সুযোগ কি আমাদের মাঠেও থাকবে? মানে কোনো একটা ভুল করেছেন আপনি জানেন না, কার নামে গীবত করেছেন, কার নামে অপবাদ দিয়েছেন, কোথায় কবে নামাজ ঠিকমতো হয়নি, কোথায় কবে জাকাত ঠিকমতো দেননি, এগুলো সবগুলো জরিমানা দিয়ে কাভার দেওয়া যাবে। সেই জরিমানাটা কি? আগেই এখনই বেঁচে থাকতে পরকালের জন্য সেভিংস জমা রাখতে হবে দান করে। কিয়ামতের মাঠে যখন বিপদে পড়বেন দেখবেন যে এখানে এটা ঠিক নাই, ওখানে কি আমার নামে বিচার দিয়ে বসে আছে যে তুমি তো আমার ওইটা মেরে দিয়েছিলে, আমার নামে গীবত করেছিলা, তখন ওই যে সেভিংসে দান আছে ওখান থেকে জরিমানা আদায় হবে, জরিমানা আদায় হবে আর আপনি বেঁচে বেঁচে গিয়ে জান্নাতে চলে যাবেন। বলেন আল্লাহু আকবার। এই জন্য শায়খ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছে দান হচ্ছে সবচেয়ে শক্তিশালী ইবাদত। তো তার দুনিয়াতে একটা উদাহরণ দেখালাম, আর পরকালে তো দেখবেনই যারা দানবীর দানশীল তারা তাদের দানের ক্ষমতা কিয়ামতের মাঠে দেখবে। তো দুনিয়াতেই তো আল্লাহ টাকা দিয়ে জরিমানা দিয়ে আপনার গুনাহ মাফ করে দিচ্ছে, তো পরকালেও আপনার গুনাহ মাফ হওয়ার রাস্তা থাকবে, ইবাদতের খামতি পূরণ করার রাস্তা থাকবে টাকা দিয়ে, কিন্তু সেই টাকাটা এখনই দান করে যেতে হবে। তো আজকের এই প্রতিষ্ঠানের উন্নয়নকল্পে আমি আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা আজকের এই প্রতিষ্ঠানের উন্নয়নকল্পে যে বৈঠকি দান, এই বৈঠকি দানে আপনারা অংশগ্রহণ করবেন। এবং এই বৈঠকি দান সংগ্রহ করার জন্য আমি স্বেচ্ছাসেবক ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনি আরেকটা জিনিস, আপনি এটা মনে করবেন না যে আমি এই মাদ্রাসাকে দিলাম না তার মানে মাদ্রাসাকে বঞ্চিত করে দিলাম, না, আপনি বঞ্চিত হয়ে গেলেন এরকম একটা ভালো কাজ থেকে। এটা না যে মাদ্রাসা বঞ্চিত হয়ে গেল যে যা ওকে টাকা দিলাম না ও বঞ্চিত হয়ে গেল, না, আপনি বঞ্চিত হয়ে গেলেন এত বড় একটা ভালো কাজ থেকে, মাহরুম হয়ে গেলেন। অতএব মাহরুম হবেন না, রিক্সা চালক হন, ভ্যান চালক হন, যে যেখানে যে অবস্থায় আছেন সে নিজেকে মাহরুম না করে এরকম একটা কল্যাণকর কাজে সম্পৃক্ত থাকার গর্বে গর্বিত হন।
শেষ কথা, যারা হয়তো শেষের দিকে এসেছেন তারা হয়তো জানেন না, আমি এখানে যারা ইশার সালাত আমাদের সাথে আদায় করেছে তাদের সামনে আমি বিস্তারিত ঘটনা তুলে ধরেছি। আপনাদের শ্রদ্ধেয় শায়খ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বিষয়টি আপনারা তাদের থেকে শুনে নেবেন। সারমর্ম কথা হচ্ছে, তিনি শারীরিক অসুস্থতার কারণে ইচ্ছা থাকা সত্ত্বেও আপনাদের এই অনুষ্ঠানে উপস্থিত হতে পারেননি। আর আমিও চাইতাম যে আমি সঠিক সময় উপস্থিত হই, সঠিক সময় আলোচনা করি, কিন্তু আমার আগে থেকে যেহেতু আজকের ঘটনা এরকম ঘটবে, এটা তো আর আমাদের ভবিষ্যৎ তো আর আমরা জানি না, ভবিষ্যৎ জানে আল্লাহ। তো আমারও আর একটা প্রোগ্রাম আছে চাঁপাইনবাবগঞ্জে, সেখানেও সঠিক সময় পৌঁছা আমার জন্য অনেক রিস্ক, অনেক চ্যালেঞ্জিং। তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করে হয়তো আমরা কিছুক্ষণের মধ্যে রওনা দিব। এই জন্য আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের সকলকে এই প্রতিষ্ঠানের জন্য আজকে সহযোগিতা করেন, আজ না পারলে ওয়াদা দেন যে আপনারা ভবিষ্যতে সহযোগিতা করবেন। এই সহযোগিতার মানসিকতা এবং অন্তর থেকে দোয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রতিষ্ঠানকে কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। এই প্রতিষ্ঠানের কাজকে সহজ করে দিক, বলেন আল্লাহুম্মা আমিন। শ্রদ্ধেয় শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থতা এবং নেক হায়াত দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। এবং তার যে খিদমাতগুলো আছে, জামিয়া সালাফিয়া থেকে শুরু করে বিভিন্ন যে খিদমাতগুলো আছে, এই খিদমাতগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল ও মঞ্জুর করুক এবং এগুলোতে বরকত দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। এবং আপনাদেরকে সর্বশেষ আদ-দাওয়া ইলাল্লাহর মক্তবের কথা বললাম, আমাদের কর্জা হাসানা প্রজেক্টের কথা বললাম, আমাদের মাদ্রাসা ভিত্তিক অধিভুক্তির কথা বললাম। শেষ আর একটা কথা, মাসিক আল ইতিসাম। জানি না আপনারা মাসিক আল ইতিসামের সাথে পরিচিত কিনা। মাসিক আল ইতিসামের লাস্ট কয়েক মাসেরও যদি সম্পাদকীয় পড়েন তাহলে অন্তত আপনি অনেক বিষয়ের দিক নির্দেশনা পাবেন। যেমন এই যে গণতন্ত্র, এই মাসের সম্পাদকীয়তে পাবেন যে গণতন্ত্র কেন একটা ব্যর্থ সিস্টেম, তার পাঁচটা কারণ তুলে ধরা আছে। প্রকৃত গণতন্ত্র কেমন হতে পারে তার রূপরেখা তুলে ধরা আছে। এইরকম বিভিন্ন চলমান গুরুত্বপূর্ণ বিষয়ে স্পষ্ট দিক নির্দেশনা এবং জ্ঞানীগুণী ব্যক্তিদের লেখনী আমি নিজেই প্রতি মাসে লিখি। এই জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে যে মাসিক আল ইতিসামের মতো একটা পত্রিকা যার ফতোয়া বোর্ডে দেশি বিদেশি আলেমদের সমন্বয় হয়, মানে বাংলাদেশের একমাত্র ফতোয়া বোর্ড যেখানে শুধু দেশের আলেমরা থাকে না, বিদেশি জামিয়া সালাফিয়া বানারস, বানারসের জামিয়া সালাফিয়ার মুহাদ্দিস থাকে ফতোয়া বোর্ডে। তো এইরকম একটা উন্নত ফতোয়া বোর্ড দ্বারা যে ফতোয়াগুলো পাবলিশ হয় সেই পত্রিকাকে আপনারা মূল্যায়ন করবেন, জামিয়া সালাফিয়াকে মূল্যায়ন করবেন, আমাদের যাবতীয় সকল কার্যক্রমকে মূল্যায়ন করবেন। এই দোয়া এবং এই দাবি রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আর আজকের এই রকম একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমরা আপনাদের কাছে দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যা ভুল ত্রুটি আছে সেগুলো ক্ষমা করে দিয়ে আমাদের অনুষ্ঠানকে কবুল করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বেচ্ছাসেবক ভাই যারা দান সংগ্রহ করছেন তারা আশেপাশে যারা দাঁড়িয়ে আছে তাদেরকেও বাদ দিবেন না, তাদের থেকেও সংগ্রহ করবেন।